নির্বাচনের ঠিক আগে নাকা চেকিং শহরের বিভিন্ন জায়গায় আজ নবগ্রাম থানা ও বিডিও অফিসের উদ্যোগে নাকা চেকিং করা হলো রাস্তায়। বিভিন্ন জায়গায় ছোট ছোট যানবাহন থেকে শুরু করে বড় যানবাহন, সরকারি বাস থেকে বেসরকারি বাস, সমস্ত জায়গাতেই দাঁড় করিয়ে রীতিমতো নাকা চেকিং তারা হলো। যেন কোনোভাবে অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কারণেই নিরাপত্তার স্বার্থে নাকা চেকিং অংশগ্রহণ করা হয়। এই বিষয় নিয়ে কি বললেন আধিকারিকরা, চলুন শুনে নি তাঁদের বক্তব্য। নবগ্রাম থেকে রাকেশ চন্দ্রের রিপোর্ট, ntvwb.
উদ্দেশ্য নিয়ে বা কি উপলক্ষ নিয়ে আপনারা এই নাকা চেকিং করছেন?
মহামান্য নির্বাচন কমিশন ভারতবর্ষের তার অর্ডার অনুযায়ী, তার আদেশ যে যে আদেশটা আমরা দেওয়া হয়েছে সেই আদেশ অনুযায়ী আমরা নবগ্রাম বিডিও সাহেবের তত্ত্বাবধানে ওসি নব ওসি নবগ্রাম ব্লক থানা এবং নবগ্রাম বিডিও সাহেবের তত্ত্বাবধানে আমরা এই নাকা চেকিং করছি।
আচ্ছা
আমরা যে কোনো যে কোনো প্রকার অবৈধ কোনো জিনিস যদি যাই সেটাকে আমরা তল্লাশি চালাচ্ছি এবং তার সাফল্য আমাদের এসছে।
আচ্ছা, কতদিন ধরে আপনারা এই নাকা চেকিংটা শুরু করেছেন?
আমরা নাকা চেকিংটা শুরু করেছি অ্যাকচুয়াল ফেব্রুয়ারির চব্বিশ তারিখ থেকে আমাদের যে মানে ঘোষণা হয়েছে, তারপরে পরে একটা টিম আমাদের তৈরি হয়েছে, ফ্লাইং স্কোয়াড আছে, আমরা চারিদিকে চলছে কাজ এবং সাফল্যের সাথে।
আচ্ছা, এখনো পর্যন্ত কি কোনো বড় সাফল্য পেয়েছেন এই নাকা চেকিং এর মাধ্যমে?
হ্যাঁ, গতকালকে আমরা যেমন সাফল্য পেয়েছি দু লাখ পঁয়ষট্টি হাজার পঁচাশি টাকা আমরা উদ্ধার করেছি। এটা আমাদের নবগ্রাম থানা এবং নবগ্রাম বিডিও সাহেবের সাফল্য, এটাই বলতে পারি। আমরা আমরা যথা চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম Mohammad Mousumi Kabir, U D A Nabagram block.
Thank you.